জাতীয় পার্টিকে নির্বাচনে আনার ষড়যন্ত্র চলছে, তবে এই ষড়যন্ত্র প্রতিহত করতে এনসিপি মাঠে থাকবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের রায় কার্যকর করতে সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। আর দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে দিল্লি।
জুলাই গণহত্যার দায়ে দণ্ডিতদের সাজা কার্যকর এবং দল হিসাবে আওয়ামী লীগ ও দলটির জোটসঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিলের আয়োজন করে এনসিপি। শনিবার বিকাল 4:15টার দিকে রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডের মাথা থেকে শুরু হয় এ মিছিল। পরে জাতীয় প্রেসক্লাবের সামনে গণমিছিল শেষে দলটির মুখ্য সমন্বয়ক বলেন, ভারতের সাথে মৈত্রী চুক্তি করে ক্ষমতায় যেতে চাইলে ওই দলের পরিণতিও হবে আওয়ামী লীগের মতোই।
এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি, তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আর দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ভারত গণহত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন Bangladesh এ।
যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা Bangladesh এ গণহত্যা সংগঠন করেছে, সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে Bangladesh এর মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের রায় কার্যকর করতে সরকারের প্রতি আহ্বান জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জাতীয় পার্টিকে নির্বাচনে আনার ষড়যন্ত্র হলে তা প্রতিহত করতে রাজপথে থাকবে এনসিপি।
ফলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক, রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি।
Partha Saha, DBC news, Dhaka.